পবিত্র মাহে রমজান বিদায় নেয়ার পথে রহমত ও মাগফিরাতের ২০ রোজা শেষ হয়ে এখন নাজাতের ১০ রোজাও প্রায় শেষের দিকে। শেষের এই ১০ দিনের যে কোনো এক বিজোড় রাতে আসবে পবিত্র শবে_কদর। সেই হিসাবে বৃহস্পতিবার ২৭শে মার্চ দিবাগত রাতে শবে কদরের সন্ধানে ইবাদত বন্দগীতে মশগুল থাকবেন ধর্মপ্রাণ মুসল্লিরা। শবে_কদর শব্দটির আবিধানিক অর্থ ফরাসি ভাষায় শব মানে রাত বা রজনী এবং কদর মানে সম্মান, মর্যাদা, গুণাগুণ, ভাগ্য ইত্যাদি। আলেমেরা বলেন, এটি ভাগ্য নির্ধারণের রাত। এই রাতে আল্লাহর অসীম রহমত বর্ষিত হয় আর মুসলিমরা তাদের দোয়া ও ইবাদতকে আল্লাহর কাছে কবুল করার জন্য বিশেষভাবে প্রার্থনা করেন। পবিত্র রমজান মাসের লাইলাতুল কদরের রাত্রেই পবিত্র কোরআন নাজিল হয়, তাই এই রাতটি মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি আল্লাহর প্রতি শুকরিয়া আদায়ের এক মহান সুযোগ। শবে কদরের রাতে মসজিদে বা ঘরে নফল_নামাজ, কোরআন_তেলাওয়াত, জিকির, দোয়া এবং মিলাদ মাহফিলের মাধ্যমে ইবাদত করার মাধ্যমে বিশ্বের মুসলিমরা একটি বিশেষ রাত কাটাবেন। বিশেষজ্ঞ আলেমরা বলেন, শবে কদরের রাতটি হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। হাদিসে এসেছে, লাইলাতুল_কদর হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। তাই মুসলমানরা এই রাতের ইবাদত ও দোয়া অত্যন্ত গুরুত্বের সঙ্গে করে থাকেন, কারণ এর সওয়াব হাজার মাসের ইবাদতের চেয়ে অনেক বেশি। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে কদর উপলক্ষে বিশেষভাবে ইবাদত করতেন। তিনি শেষ দশকে নফল ইবাদত এবং দোয়ার জন্য প্রস্তুতি নিতেন, এমনকি পরিবারকে জাগিয়ে তোলারও চেষ্টা করতেন। তিনি জানতেন এই রাতে আল্লাহর_রহমত এবং মাগফিরাতের প্রাচুর্য নাজিল হয় এবং মুসলমানদের দোয়া কবুল করা হয়। পবিত্র কোরআনের সূরা কদরের ৩ নম্বর আয়াতে বলা হয়েছে, লাইলাতুল_কদর হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। এই রাতে ফেরেশতারা আল্লাহর নির্দেশে পৃথিবীতে অবতরণ করেন এবং ফজর পর্যন্ত শান্তি ও প্রশান্তি বর্ষিত হয়। শবে কদর উপলক্ষে বাংলাদেশ টেলিভিশন, বেসরকারি স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল এবং বাংলাদেশ বেতার সহ বেসরকারি রেডিওগুলো বিশেষ অনুষ্ঠানমালা প্রচার করবে, যাতে মুসলমানরা এই মহামান্বিত রাতের সওয়াব লাভের সুযোগ পান। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই পবিত্র রাতে তার রহমত ও মাগফিরাতের নূর প্রদান করুন।